বকেয়া তাদের সকলের জন্য আছে সকল পেনশনার সকল স্তরের কর্মচারী তাদের সকলকে কড়াই গণ্ডায় পাওনা গণ্ডায় মিটিয়ে দিতে হবে সরকারকে যদি না দেয় বাকিটা সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে বুঝে নেবে সেটা রাস্তা আন্দোলন হোক সেটা আদালত হোক আপনারা নিশ্চিন্ত থাকুন কিন্তু আপনাদের কাছে জোরহাত করে একটা রিকোয়েস্ট করছি যে মনের মধ্যে নেগেটিভ ভাবনাটা আসতে দেবেন না এটা আমাদের অধিকার আপনারা যারা ভাবছেন যে ও দেবে না অধিকারটাকে এত সহজে ছেড়ে দেবেন এই অধিকারটাকে এত সহজে ছেড়ে দেওয়ার অভ্যাসটা কর্মচারীদেরকে পরিত্যাগ করতে হবে আগে অভ্যাস বদলান আগে পজিটিভ ভাবুন আপনি লড়াই ময়দানে আসতে পারছেন না আপনি আর্থিক সাহায্য দিতে পারছেন না তারপরেও আপনি নেগেটিভ ভাবছেন কেন যারা লড়াইটা করছে পজিটিভিটি নিয়ে পজিটিভ অ্যাটিটিউড নিয়ে পজিটিভ ভাবনা নিয়ে অন্তত তাদের পাশে থাকুন বাকিটা না হয়তো তারাই বুঝবেন